গভীর জঙ্গলে পুকুরের পাশে বাস করত এক সারস আর এক দুষ্ট শিয়াল।
আমি সারা বন ঘুরেও সহজে একটা শিকার পাই না, আর এই সারসটা এই পুকুরের ধারে প্রতিদিন মাছ ধরে আর খায়। এই সারসটাকে একটা মজা দেখাতেই হবে।
সারসকে দেখে হিংসে করে সারসকে মজা দেখাবে বলে শিয়াল সারসের কাছে এগিয়ে যায়।
আরে বন্ধু সারস, কেমন আছো? দিনকাল তো ভালোই যাচ্ছে। যাই হোক, তোমার কাছে যে জন্য এসেছি, আমার কালকে জন্মদিন, বনের সকল পশু পাখিকে দাওয়াত দিয়েছি, ভালো মন্দ আয়োজন করেছি। তুমি কিন্তু কালকে অবশ্যই আসবে সারস বন্ধু।
ঠিক আছে বন্ধু, আমি তোমার জন্মদিনে যাব। আর যে কথা বলতেছো, যে রান্না বান্না আয়োজন করেছো, আমার জিভে তো জল এসে গেছে। অবশ্যই যাব শিয়াল বন্ধু, অবশ্যই যাব।
এইদিকে সারস শিয়ালের জন্মদিনে দাওয়াত খাওয়ার জন্য পরের দিনেই রওনা দেয়।
আরে সারস বন্ধু, কত সকাল থেকে খানা দানা আয়োজন চলতেছে, কত পশু পাখি খেয়ে দিয়ে গেল, আর তুমি দেরি করে আসলে। এদিকে সব খানা দানা একবারে ঠান্ডা হয়ে গেছে। আর দেরি করো না সারস বন্ধু, নাও শুরু করো।
শিয়ালের থালায় রাখা খাবার শিয়াল খেতে পারলেও সারস খেতে পারতেছে না, কারণ সারসের ঠোঁটে খাবারগুলো উঠতেছে না।
সারস বন্ধু, আমার খাওয়া শেষ, আর রান্নাটা কেমন হয়েছে আমাকে বলো তো, আর তুমি কিরকম খেলে আমাকে একটু বলো।
রান্নাটা অনেক সুন্দর হয়েছে, সেই স্বাদ, এত স্বাদকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমার মুখে এখনো লেগে আছে। আসি বন্ধু।
সারস, তুমি কি খাওয়াটাই না খেলে আর কি স্বাদটাই না পেলে, আমি তো সবে বুঝলাম। কি যে মজা লাগতেছে আমাকে।
শিয়াল পণ্ডিত, তোমাকে পুরো বন খুঁজে খুঁজে আমি হয়রান, যে জন্য এসেছি। কালকে আমার জন্মদিন, অনেক খানা দানার আয়োজন হবে, অনেক পশু পাখিকে দাওয়াত দিয়েছি। কালকে তুমি অবশ্যই আসবে শিয়াল পণ্ডিত। তুমি যদি না আসো তাহলে কিন্তু আমি মনে অনেক কষ্ট পাবো শিয়াল পণ্ডিত।
কি যে বলো সারস, আমি অবশ্যই আসবো। খাওয়া দাওয়ার কথা শুনলে আমার জিভে জল চলে আসে। কালকে আমি অবশ্যই আসবো তোমার দাওয়াতে।
এইদিকে শিয়াল পণ্ডিত পরের দিনে সারসের জন্মদিনের দাওয়াত খাওয়ার জন্য সারসের বাসায় যাওয়ার জন্য রওনা দেয়।
ওই যে শিয়াল পণ্ডিত আসতেছে, আসো আসো বন্ধু, আজকে তো তোমার জন্যই এত আয়োজন, তোমাকে আজকে ভালো মন্দ খাওয়াবো। কি খবর শিয়াল পণ্ডিত, এত দেরি করলেন কেন? নেও বন্ধু নেও, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা শেষ করে নেই, তা না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, বুঝলে?
সারস তার লম্বা ঠোঁট দিয়ে কলসের ভিতর থেকে পায়েস খাওয়া শুরু করলো, কিন্তু শিয়াল তার মুখ কলসের ভিতর ঢোকাতে পারল না। তাই শিয়াল কিছুই খেতে পারল না, শুধু ঘেরানি শিয়ালের নাকের ভেতর গিয়ে ঢুকলো। আর এদিকে সারস সব খেয়ে ফেললো।
আরে শিয়াল বন্ধু, আমি তো সব খেয়ে সাবার করে দিলাম, তুমি কেন খেতে পারতেছো না শিয়াল বন্ধু?
সারস, তোমার লম্বা ঠোঁট দিয়ে তুমি কলসের ভেতর থেকে পায়েস খেতে পারতেছ, কিন্তু আমি কলসের ভিতর মাথা তো ঢোকে না, আমি খাবো কি করে বলো?
শিয়াল পণ্ডিত বন্ধু, যেমন কর্ম তেমন ফল, মনে আছে সেই দিন তুমি আমাকে কি অপমানটাই না করেছো? থালার মধ্যে পায়েস দিয়েছো, আমি খেতে পারিনি, তুমি সব পায়েস খেয়েছো, তারে বদলা হিসাবে আমি এটাই নিলাম। মনে রেখো, যেমন কর্ম তেমন ফল, বুঝলে শিয়াল পণ্ডিত?